আসসালামু আলাইকুম। ওনারা বেগুন বেগুন কেন আছেন? আশা করি ভালো আছেন। তো আজি তোমার লগে সবসময় আই সাধু ভাষা তত হয়, কিন্তু সিটেঙ্গে ভাষা একবারও নয়। আই সিটাঙর মাই ফুয়া। আজি আই তোমার লগে সিটাঙের ভাষা হত হইম। ভালো লাগিলে লাইক করিবেন, আর ভালো ন লাগিলে কমেন্ট করে আর জানাবেন। আর হতাইন কি ভালো লাগে নাকি খারাপ লাগে, যদি বলো I change করি তার সমস্যা নাই। তো এখন আই হল দিয়ে এই মুহূর্তে আর বোনের বাড়িতে আছি, বড় বোন আর ব্যাকর বড় বোনের বাড়ি নতুন ঘর বান্ধি। তো আজ আজিয়ে উদ্বোধন করছে। এই আর আপু এতদিন বাপের বাড়িতে আছি, এখন ঘর বাঁধানোর পর শ্বশুর বাড়িতে এসছে। তো এখন আমিও শ্বশুর বাড়িতে এসে, কিন্তু বাপের বাড়ি ন যায়, শ্বশুর বাড়িতে আমার আর আপু শ্বশুর বাড়িতে এসে। তো এখন আইও আইও সাইড তোরারও দেখার একখানা একখানা এই কিরকমই গড়িয়েন নতুন ঘর। তো একখানা এলোমেলো আছে, তোরা একখানা ক্ষমা দৃষ্টি চাইও, কারণ এন্ডে তো নতুন ঘরতে এসে আজিয়ে একদিন তো সাথে সাথে করি না পারে তাহলে। তো ইয়ে নদী বাথরুম, তো এখন বাথরুম ভিতরে আর দরজা নকুলির, কারণ কেউ নাই এনে। তারপরও বাথরুম কেন জানি দেখাইতে ভালো না লাগে। তো এখন সামনের রুম, সামনের রুম ড্রয়িং রুম এসে, তো ড্রয়িং রুম একখানা ভিডিও করি। ডাইনিং টেবিল যা যা আছে ব্যাগিন দেখে, এখনও রং নগরে ব্যাগিন করা কমপ্লিট, রং নগরে, কারণ এই সময়ের অভাব তো নফারে। এখন আর ভাইয়ের ছেলে সোফারে কি অবস্থা করছে এগিন। আর আপুর বিয়ের সোফা তো মানে একটু পুরাতন টাইপের, যদি এখনও নতুন সোফাই তো একটা সুন্দর লাগতো। তো এই তো সোফা সুন্দর নাই, আর বাইরের ফুয়ায় সোফার আরো ব্যতিক্রম করে গিয়ে। তো এখন আইতের হইতে যা বাইরে যাই ভিডিও করে আয়, আর তো মানে বাইরে যাইতে লজ্জা লাগে, তাই নগরী বাইরে গিয়ে ভিডিও। তো এতে দি ভিডিও করাই, এতে ভিডিও করে আইয়ের বাইরে তুন। এরপরে আই তো আই আর বাইরে লতি এতে হত হই তার পিছনে ভিডিও করে ফেলাই। সব এখন ছাদে যাইম, ছাদের মধ্যে এরকম কিছু নাই, বাগান নগরে এখনো পর্যন্ত বড় গরিব বাগান। এখন এনে খোলামেলা, তারপরে দেখায় সিস্টেম। তো এন্ডে স বোতল গ্যাস, বোতল বোতল গ্যাস ইবে কিভাবে সিস্টেম করি পাইপ দিয়ে নে মানে পাকঘরত ফিটিং করছি, মানে উপরে লাগিয়ে নিচে নলে নিচে এমনি স্পেস ছোটো।
তো আর আফার সেফটির লাই বোতল গ্যাস ইবে উপরে লাগা গিয়ে। তো সিস্টেম ইবে কেনই আর কমেন্ট করে জানাইও। আতুন তো বেশি ভালো লাগি, কারণ এখন তো এই বেশিরভাগ বোতল গ্যাসে তো দুর্ঘটনা হয়। তো আতুন ভালো লাগে এ বোতল গ্যাসের সেফটি বে। তো এখন এন্ডে স ছাদের প্রথম এক দুই দরজা দিয়ে নে মাঝখান দিয়ে সিঁড়ি, তারপর দুই দুই পাশে রুম, বেডরুম, ড্রয়িং রুম। তো এই দুই আন দরজা দিয়ে দুই দিক দিয়ে যাওয়া যাইব। তো এখন আই এন্ডে একখানা অগোছানো আছে, তো কিছু করিবেন নাই। এখন নতুন উঠি ব্যাগ কিছু আস্তে আস্তে গুছাই লইব। এবার টাঙ্গি পানির টাঙ্গি এবার দেখা দিয়ে আই এনে। তো এ পাশে দিয়ে জালেরও ঘর, তো জালেরও তো পানির টাঙ্গি দুজনের সেম একই রকম বয়াইয়ে। তো আর ভিডিও কোনো অংশ ভালো ভালো লাগিলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন এবং Subscribe করে দিবেন। তো ছাদের মধ্যে এনেকি দেখাবের মতো কিছু নাই, কারণ এটা তখনও নতুন এসে বাগান টাগান নগরে। যদি বাগান করতো ফল ফলাইন দেখাইতাম, ফল ধরিয়ে দিন। এখন তো এটা খোলা মাঠ, এই পাশের ঘরের স্পেস আছে এন্ডে এন্ডে জঙ্গল বাগান, জঙ্গলের মতনই আছে। এন্ডে কোনো ফল ফল ধরে যেরকম কোনো গাছ নাই, নারকেল গাছ আছে। এটা মনে এই মনে হয় পাশের আরেক পাশের বাড়ির হতে পারে। তো এখন আই যাই গুম। তো আই তো কেক আনিলাম, এই বাসাত ফুরিব যেতে তো কেক দম ফুরিব, যেহেতু বানাতে পারি, বানাতে না পারলে নদী ফাইতাম আর কি, অর্ডার নগইতাম আর কি। এখন যেহেতু নিজে বানাতে পারি তাহলে উগো লই আই. তো এখন আর আপুর ফুয়া কেকই বা হাড়ের, তো কেকই বে কেনই আর বেগুনে কমেন্ট করে জানাইও। তো এন্ডে কেক খাবার মতো মানুষ বহুত। আই এখন যাই শ্বশুর বাড়িত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।